আমার প্রিয় দর্শক মণ্ডলীকে স্বাগত জানাই Raj travel duniya চ্যানেলে। আজকে আমাদের গন্তব্যস্থল সোনাঝুরি হাট, অর্থাৎ শান্তিপুরে যেটা সোনাঝুরি হাট। যদিও আজকে শনিবার বা রোববার নয়, আজকের দিনটি হলো বৃহস্পতিবার। তাই শান্তিনিকেতন স্টেশনে নেমেই, বোলপুর স্টেশনে নেমে আমরা অটো ভাড়া করে চলে গেলাম সোনাঝুরি হাটের দিকে। দর্শক মণ্ডলীর কাছে আমার একটা অনুরোধ, আপনারা যখনই এখানে আসবেন তখন কিন্তু স্টেশনের পাশ থেকে টোটো ভাড়া করবেন না, একটু বেরিয়ে দূর থেকে ভাড়া করবেন, অনেক কম পয়সায় টোটো ভাড়া পাবেন, যাতে কম পয়সায় ভালোভাবেই পুরো দিনটা। আমরা প্রথমেই বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্য দিয়ে এগিয়ে চললাম কঙ্কালীতলার দিকে, সেখানে মায়ের পুজো দিয়ে তারপর আমাদের গন্তব্যস্থল আজকে সোনাঝুরি হাট।
আপনি ঘুরতে পারেন।
এই ভিডিওতে আমি জানাবো কিভাবে আপনারা এখানে আসবেন, কিভাবে অটো বা টোটো ভাড়া করবেন, কত টাকা পড়বে ভাড়া, যাবতীয় সব কিছু আপনার জানাবো এবং কবে কবে আসবেন, সপ্তাহে কোন কোন দিনগুলি আসলে সুবিধা হবে, সেই সব কিছু যাবতীয় তথ্য তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে।
কি
ভিডিওটি যদি ভালো লাগে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
না
সোনাঝুরি হাটে যাবে তো ওখান থেকে নিয়ে নেবে।
আপনারা যদি একদিন বিভিন্ন স্পটগুলি ঘুরতে চান, কঙ্কালীতলা, সোনাঝুরি হাট, সৃজনী একসাথে ঘুরতে চান, তবে কিন্তু একটু দাম দর করে নেবেন, মোটামুটি পাঁচশো টাকায় কিন্তু আপনারা ঘুরে ফেলতে পারবেন। তবে আপনারা অটো বা টোটো ভাড়া করার আগে বলবেন যে আপনারা যে পাঁচটার সময় ট্রেন ধরবেন বা চারটার সময় ট্রেন ধরবেন, আগের থেকে বলে রাখবেন টাইমটা, তাহলে সেক্ষেত্রে আপনাদের ট্রেন ধরতেও সুবিধা হবে।
কিসের এগুলি দাদা?
হাটে ঢুকেই প্রথমে এই মূর্তিগুলি চোখে পড়লো।
কিরম দাম এগুলির?
এগুলি ছোট বড় সব রকমই আছে। তো আমি জিজ্ঞাসা করে জানতে পারলাম এগুলি শুরু ছোটোগুলি আশি টাকা, বড়গুলি তিনশো চারশোর মধ্যেও আছে। তবে আমার দামটা একটু বেশি মনে হলো। এরপর গেলাম একটু চুড়িদারের দিকে, আমি নাইটি চুড়িদারের দিকে গেলাম। কালারগুলি কিন্তু বেশ সুন্দর, ভালো লাগছিল।
একবারে মানে হ্যাঁ।
এগুলিও প্রায় দেড়শো টাকা দিয়েই শুরু, হুম তবে কোয়ালিটি ভালো, দেড়শো দুশো থেকে শুরু। এগুলি দেখার পাশাপাশি একটু আদিবাসী নাচটাও উপভোগ করলাম। দর্শক মণ্ডলীর কাছে আমার অনুরোধ, যে জায়গাগুলি অবশ্যই আপনারা ভ্রমণ করবেন সেটা হচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাস, কঙ্কালীতলা মন্দির, সৃজনী ভিলেজ, বিশ্বভারতী মিউজিয়াম আর সোনাঝুরি হাট। এখানে হচ্ছে সবচেয়ে বিখ্যাত স্থান। এছাড়া অনেক ছোটো ছোটো স্থান আছে, সেগুলি না দেখলেও চলে।
দর্শক বন্ধুদের কাছে আমার একটা কথা বলার, আপনারা আসলে কিন্তু শনি রবিবার আসুন, সেক্ষেত্রে কিন্তু হাটটা ভালো বসে। আর অন্যান্য দিন এখনও যদি হাট বসে কিন্তু সেই তুলনায় পরিমাণ কিন্তু অনেক কম বসে। যেমন আজকে আমি আসছিলাম বৃহস্পতিবার নাগাদ বসেছে, কিন্তু অন্যান্য তুলনায় শনি রোববারের তুলনায় যেহেতু কম লোক বসেছে। ঘুরতে ঘুরতে মেলার এক প্রান্তে এই ফটোগুলি দেখতে পেলাম। এগুলি শুনলাম প্রত্যেকটা একশো কুড়ি টাকা করে দাম, কিন্তু ওরা একশো টাকা হলেই দিয়ে দেবে। রবীন্দ্রনাথ প্রায় আশি একশো বছর আগে শান্তিনিকেতন গড়েছিলেন প্রকৃতির মাঝে। আর এই হাটটাও কিন্তু আমাদের চেনাশোনা, যারা আমরা শহরাঞ্চলে বাস করি, যে একবার চেনাশোনার বাইরে প্রকৃতির মাঝেই এই হাট।
বউয়ের জন্য কিছু নিন একটা। কোনটা, কালোটা?
না, দিদি নিয়েছে ওইটা, ওই কি বলে, এগুলো সব বলেছিল তিন হাজার দুশো, ওইটা আমরা বলেছি আঠারোশো।
শাড়িগুলি ভালো মন্দের উপর নির্ভর করে পাঁচশো টাকা থেকে শুরু, কোনো কোনোটা আড়াই তিন হাজারেরও দেখতে পেলাম। তবে গুণগত মান যে দাম অনুসারে অনেক ভালো সেটা কিন্তু মনে হলো না। সোনাঝুরি হাটে বা শান্তিনিকেতনে বলুন, এখানে আসলে আদিবাসী নৃত্যটা কিন্তু একটা অন্যরকম মাদকতা ছড়িয়ে দেয়, যেটা কিন্তু বারবার এর জন্য চোখটা ওই দিকেই চলে যায়। হাটে বিভিন্ন প্রসারে যাই থাকো, কিন্তু বারবার ওই চলে যায়, মনটাও চলে যায় সেই নাচের দিকে। আরেকটা ব্যাপারে প্রত্যেকে কমন জিনিস, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, যে এই হাটে আসবো অথচ একটু আদিবাসী নৃত্য করবো না, এটা কিন্তু থাকলে একেবারে অসম্পূর্ণ থেকে যায়।
হ্যাঁ, ভয়ে পারেশান। এইভাবেই সারা দুপুরটা সোনাঝুরি হাটে কাটিয়ে এবার আমাদের ঘরে ফেরার পালা। এখান থেকেই সারি সারি টোটো দাঁড়িয়ে থাকে, মাত্র দশ টাকা খরচ করেই চলে যাওয়া যায় প্রান্তিক স্টেশনে। সেখান থেকে আমরা ফিরলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
সামনে চলো, সামনে চলো, সামনে চলো, এই চলে এসো ওখান থেকে চলে এসো।
এনে উঠে ওটা শেষ করে দেবে।